আমি এই মুহূর্তে বাংলার মানুষকে আবারও প্রশ্ন করছি যে বাংলার মানুষ কেন এভাবে এই যে বিক্ষোভকারীরা রয়েছেন তাদেরকে হিংসা ছড়াতে দিচ্ছেন? কি রয়েছে নতুন ওয়াকফ আইনে, কি রয়েছে? আমি গুজবগুলো বলছি আর বাস্তবগুলো বলছি। গুজব, সব ওয়াকফ সম্পত্তি প্রত্যাহার হবে, সমস্ত ওয়াকফ সম্পত্তি নাকি প্রত্যাহার হয়ে যাবে, একেবারে ডাহা মিথ্যা কথা। বৈধ ওয়াকফ সম্পত্তি প্রত্যাহার নয়, অর্থাৎ কারোর ব্যক্তিগত সম্পত্তি সেটা যদি ওয়াকফ সম্পত্তি হিসেবে দান করা হয় সেগুলো প্রত্যাহার হবে না। কিসের জন্য বিক্ষোভ করা হচ্ছে? দ্বিতীয়, ওয়াকফ সম্পত্তির সমীক্ষা হবে না, গুজব বলা হয়েছে। সমস্ত ওয়াকফ সম্পত্তির সমীক্ষা হবে, ডাহা মিথ্যা কথা বলা হচ্ছে। তিন নম্বর, ওয়াকফ বোর্ডে অমুসলিমদের সংখ্যা গরিষ্ঠতা, এটা গুজব। বাস্তব হলো বোর্ডে অমুসলিম থাকলেও সংখ্যা গরিষ্ঠতা হবে না। আমি ফুল ফ্রেমে দেখানোর জন্য বলবো যাতে আপনাদের আরো ভালো করে বুঝতে সুবিধা হয়। বাংলার মানুষ এগুলো মুখস্থ করে নিন। যারা হিংসা ছড়াচ্ছে তাদেরকে হাত জোর করে বলুন যে কিসের জন্য হিংসা ছড়াচ্ছেন আপনারা আদৌ জানেন?